প্রণাম মহারাজ। আমরা সবাই জানি যে জিসাসের ক্রুশবিদ্ধ যেদিন করা হয় সেদিনটা শুক্রবার ছিল। তো আমার প্রশ্ন এটাই যে Good Friday কি এবং কেন পালন করা হয়, যদি এ বিষয়ে একটু বলেন।
কিছু না, আমরা আমাদের হৃদয়ের যে প্রেমের ব্যক্তি তাকে সব রকমভাবে ধরে রাখতে চেয়েছি। দেখুন, আমি মনে করি না কেউ মরতে চেয়েছে, কেউ মরতে চায় না, কারণ জীবনের ধর্মই এটা, সে রক্ষা করতে চায়। আপনি মরতে চাইলেও আপনার যখন যিশুর শরীর থেকে রক্তপাত হচ্ছে, তখন কি আর রক্ত ক্লড হচ্ছে না? ক্লড হওয়া মানেটা কি? শরীর নিজেকে প্রোটেক্ট করতে চাইছে কোনোভাবে, যন্ত্রণা হচ্ছে, নার্ভগুলো রিয়্যাক্ট করছে, যিশুর মাথায় যেন কাটা দেওয়া হচ্ছে, কাটার যে মুকুট তাকে পরিয়ে দেওয়া হচ্ছে। দেখবেন বলছে, আপনি যদি পড়েন যে প্রত্যেকটি শিরায় শিরায় রক্ত সঞ্চার হচ্ছে তার মানে পুরো শরীর কিন্তু তার রেসিস্ট করছে। তো কোনো ফ্রাইডে ওইভাবে গুড হয় না, হ্যাঁ, কিন্তু দেয়ার ওয়াজ আ মেসেজ সকলের জন্য যে যিশু দেখে নিলেন এই ইহুদি জাতি যেই পরিস্থিতিতে উনি ছিলেন, যেমন ভগৎ সিংয়ের ক্ষেত্রে আমরা দেখি যে ওনার মনে হলো এই সময় ফাঁসি বেস্ট, আমি আমার কথা রেখে যেতে পারি, তাদের কাছে তাদের ব্যক্তিগত অস্তিত্ব অত গুরুত্বপূর্ণ থাকে না। ঠিক আছে, মাথায় রাখবেন একটা, এই ক্ষেত্রে প্রত্যেক মহাপুরুষ সন্তের কিন্তু একই ফিলোসফাইজ করবো না আমরা, যে উনি কেন করলেন না, তিনি কেন করলেন না, হ্যাঁ লাহিড়ী বাবা কেন তাহলে এরকম কিছু করলেন না, তো এরকম ভাবনা চিন্তা আমরা রাখবো না, এক একজনের এক এক রকম। তো যেহেতু যিশুর মধ্যে বা ভগৎ সিংয়ের মধ্যে একটা রেবেলিয়ান নেচারই ছিল, তো ওনাদের ওই শরীর মনের প্যাটার্নের মধ্যে দিয়ে মেসেজ এইটা রাখা যে আমি মরেও যাই তবুও truth দাঁড়িয়ে থাকুক, এটা খুব কমন ব্যাপার ছিল। আমি এই জন্য অ্যালার্ট করলাম, এমন ধরে নেবো না তার মানে ইনি কেন মরে গেলেন না সত্যের জন্য, শ্রীকৃষ্ণ তো ওরকম কোনো চেষ্টা করবেন না, উনি মেরে দেওয়ায় বেশি বিশ্বাসী আছেন, ওরা তুমি সাইড দাও আমাকে, তা বলতেই পারতেন যে শ্রীকৃষ্ণ একমাত্র একজন ছিলেন যাকে নিয়ে পাণ্ডব কৌরব সবাই চিন্তিত। তো উনি বলতে পারতেন যে মাঝপথে আমি দাঁড়িয়ে মরে যাই, তাহলে বাবা অবাক হয়ে যাবে কি হবে কি হলো, তা নয়। তো যিশুর অ্যাটিটিউডটা এমন ছিল, এবং সত্যি কথা বলতে যিশু চেষ্টা করেছিলেন তার জীবন আমরা পড়লে ভালো করে একটু দেখব, উনি প্রচণ্ড চেষ্টা করেছিলেন কিন্তু নিজেকেও প্রোটেক্ট করতে, কম চেষ্টা উনি করেননি। উনি বলেছিলেন না যে পিটার তুমি আমাকে তিনবার অস্বীকার করবে, তো পিটার বলছে আমি কি করে তোমাকে অস্বীকার করব, তুমি আমার সব। এবং দেখা যাচ্ছে যে তিনবার, একবার সেই পরিচারিকা আসবে তার সামনে অস্বীকার করবে, একবারে সৈনিকরা খুঁজবে তার সামনে অস্বীকার করবে, এবং শেষে যখন যিশুকে সবাই পাথর মারবে এবং ওনাকে নিয়ে যাবেন তখন উনি অস্বীকার করবেন। তো এরকম বিভিন্ন রকম বিষয়টি আছে। তো এই যে Good Friday, অর্থাৎ ভাবটি এই যে একটি প্রাণ জীবনের সিদ্ধান্ত রাখার জন্য ক্রুসিফাইড হয়ে গেলেন। তো ওই ফ্রাইডে কিন্তু খুব দুঃখজনক ছিল। এখন সেখানে তো চার্চ নির্মাণ করা হয়েছে এবং সেখানে এখনো পর্যন্ত সেই ভাবগুলোকে স্মরণ করে সবাই যিশুকে গালাগালি করছে, সবাই পাথর মারছেন, তার নামে নিন্দা করছে। এটা তার শিষ্যদের জন্য কিন্তু মৃত্যুসম ছিল। সেই জন্য ওই দিন কিন্তু ফ্রাইডেটা খুব গুড ছিল না। স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত না। শ্রীরামকৃষ্ণের তিরোধান দিবস শিষ্যদের জন্য কখনো খুব আনন্দের হবে না। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যেটা বোঝার, যে যিশুর crucifixion ই কিন্তু যেই সমাজ সংস্কারের কাজ ওটাকে আরো এগিয়ে দিয়ে গেল, একটা ধাক্কা দিয়ে গেল। মানুষ ভাবতে বাধ্য হলো যে কি এমন আছে যার জন্য একজনকে ওই 12 জন পার্ষদ তারা আরো উদ্দীপ্ত হলেন স্বামীজিদের মতোই যে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। ওই প্রেম, ওই জ্ঞান, ওই প্রজ্ঞা, ওই একত্ব, এটা কি মিশে যাবে একদম, আমরা এগাবো। তো ইন that sense ওই দিনকে Good Friday বলা হচ্ছে, যে যা কিছু ঘটেছে তা মঙ্গলের জন্য ঘটেছে। কিন্তু ওই সময়টা কিন্তু ইটসেলফ তখন কেউ Good Friday বলতে পারেনি। তো যিশু বোঝাতে চাইলেন যে আমি তোমাদের কত ভালোবাসি। আর কি বলবেন, শেষ হয়ে যাওয়া, ভৌতিক অস্তিত্বে শেষ হয়ে যাওয়া হাইয়েস্ট, তবুও তোমাদের হোক। বুদ্ধেরও ছিল না যে একটা মেষ শাবকের জন্য বলে আমি আমার প্রাণ নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। অর্থাৎ ভাবই নয় যে আমি মরে গেলে আর ভেড়াটা বেঁচে গেলে খুব ভালো কিছু হবে। ভাব হলো প্রাণে প্রাণে ভেদ নেই। এটা বোঝানোর জন্য, এইটুকুনি বোঝানোর জন্য উনি এত সোকল যে শরীর যাকে খুব মানুষ ভালোবাসে ওটাও ছাড়তে রাজি, এই ভাবটা প্রমোট হলো ওই দিনে। তাই এটা Good Friday. শরীর আর শরীরের সুখ এইটুকুনি ইস্যু নয়, there is deeper and bigger than that. কিছু একটা আছে যেটা উনি সামনে রাখলেন। ওইটা ওই দিন যদি না ঘটতো, এই ঘটনা প্রবাহ এইভাবে না গেলে আজকে খ্রিস্টান যে ধর্ম তার যে ভাবটি যদিও নেই, যিশু নিজে একটিও গির্জা বানাননি, তারপর তো শুরু হয়ে গিয়েছে। উনি যে কোনো খ্রিস্টানিটি উনি কখনো বলেননি এই কথা যে এইভাবে চলতে হবে, এইভাবে একটা ধর্মকে সামনে নিয়ে চলে আসতে হবে। উনি জাস্ট যেগুলি সহজ কথা বলতে শুরু করলেন, দেন এটা তো এরকম কেন, সম্পর্ক তো এমন হওয়া উচিত, বিবাহ তো এমন হওয়া উচিত, ধর্মযাজক যদি ধর্মের আধার তো এমন হওয়া উচিত। উনি কথাগুলি রাখছিলেন। তো এই কথাগুলি হারিয়ে যেত। যিশু 80 বছর বাঁচলে হয়তো ওই কনটেক্সট যা ঘটেছে হয়তো এই কাজটা সিদ্ধ হতো না। উনি কিছু শিষ্য প্রশিষ্য নিয়ে একটা ধর্ম বানিয়ে দিয়ে চলে যেতেন। এরম বিরাট একটা এফেক্ট হয়তো মেসেজ হয়ে ছড়াতো না। সেই অর্থে Good Friday.